হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো মার্জিয়া ঘুম থেকে উঠে ব্রাশ করে নিতেছে। আজকে সবারই ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, যে স্কুল বন্ধ ছিল এই জন্য স্কুলে যাওয়া হয় নাই, তাই সকালে আর উঠাও হয় নাই। এদিকে মার্জিয়া ফ্রেশ হয়ে চিকেন রোল খাইতেছে, ওর ফুপ্পি বানাইছিল গতকালকে। আর এদিকে রান্নাঘরে আসলাম, এসে দেখি মা বউয়া রান্না করছে। তা আমাদের যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, মা এদিকে সকালে উঠেই বউয়া রান্না করছে আর ভর্তা করছে। তো এদিকে মার্জিয়া তো খায়া পড়তে চলে গেছে, ওর ম্যাডাম চলে আসছে পড়াতে। আর মরিয়মের জন্য একটু বউয়া নিলাম, দেখি ওকে একটু খাওয়াতে পারি কিনা। তারপর আমি তো রুমে চলে আসলাম, এসে রুম টুম এখন গুছাই নেব। মরিয়মও চলে আসছে, ওকে আমি বউয়া দিয়ে আসছি ওই রুমে, ও দাদি ওকে খাওয়াই দিবে। তো আবার এখানে এসে পড়ছে, আমি এখন রুমটা গুছাই নেব ভালো করে। আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আর এদিকে আব্বা বাজার পাঠাই দিছে, বাজারটা রেখে তারপর মা বলতেছে আগে সকালে নাস্তাটা করে নাও, তারপর হচ্ছে কেটে কুটে নিও সবকিছু। তাই এদিকে বসলাম সকালে নাস্তা করতে, বউয়া খেয়ে নিতেছি। বউয়াটা অনেক মজা হয়েছিল। তো বউয়া ভর্তা আর গতকালকে তরকারি ছিল মুরগির মাংসের, মুরগির হাত পা গিলা কলিজা ছিল, ওইগুলা দিয়েই সকালের নাস্তাটা শেষ করলাম। আর বউয়াটা অনেক মজা হয়েছিল। আমার শাশুড়ির হাতের বউয়া এমনিতেও অনেক মজা লাগে। বাচ্চাদের জন্য একটু ঝালটা কম দেয়, তবে ভর্তার মধ্যে ঝাল দেয়, মজা হয় অনেক বউয়াটা। তারপরে যেখানে বাজার মা হচ্ছে সবকিছু বের করে নিছে বাজারগুলা। তো এখানে বড় একটা কাতলা মাছ ছিল, মাছটা একদম তাজা ছিল, খুব সুন্দর ছিল মাছটা। তো মাছটা একবারে কাইটা কুটে তারপর হচ্ছে পাঠাইছে। আর নতুন আলু পাঠাইছে আব্বা, সাথে টমেটো আর সবজি ছিল। তারপর মার্জিয়াকে তো পড়াইয়া চলে চলে গেছে ম্যাডাম। তো মার্জিয়া হচ্ছে এখন আতা ফল খাবে। কালকে রাত্রে ওর বাবা আতা ফল আনছিল, অনেক মিষ্টি ছিল আতা ফলগুলা। তো একটা ছিল ওর জন্য, ও এখন খাইয়া নেবে আতা ফলটা। খুবই ভালো লাগছে আতা ফলটা খাইতে। এদিকে আমি কেটে কুটে নিতেছি, মা হচ্ছে অনেকগুলা কাপড় চোপড় ভিজাইছে, ওইগুলো এখন ধুয়ে নেবে। আর আমি এখন তরকারিগুলা কাইটে নিতেছি। আর এই যে মাছ অর্ধেক ফ্রিজে রাইখা দিব আর অর্ধেক রান্না করার জন্য নিছি। তো এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে মাছগুলো ভাজতে দিব, আর এগুলা হচ্ছে ফ্রিজে রাইখা দিব। তো আমি এখানে মাছগুলা তো ধোয়া হয়ে গেছে, লবণ হলুদ মাখাই নিছি, এখন তেলে ভেজা নেব। আর এই সময়টায় শীতের এই সিজনে কিন্তু নতুন আলু, সিম, ফুলকপি দিয়ে মাছ রান্না অসাধারণ একটা তরকারি। এটা হয়তো বা সবাই খান, সবাই পছন্দ করে। তো আমরাও ওরকমই 2-3 দিন পর পরে বড় মাছ দিয়ে ফুলকপি, সিম, আলু দিয়ে তরকারি রান্না করা হয়, তো অনেক মজা লাগে খাইতে। এদিকে আমি টমেটো কাইটে নিছি, টমেটো চাটনি করব। আর যেখানে পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতাও কাইটে নিছি। তো এদিকে যে মার্জিয়া মরিয়ম বসে আছে, মরিয়মকে সেই উপরে বসায় রাখছে। আমি আবার দেখে হাসছিলাম যে কোথায় বসে বসে টিভি দেখতেছে দুই বোনে।
তারপর তো আবার রান্নাঘরে চলে আসলাম। এই যে ফুলকপি, সিম, নতুন আলু দিয়ে তরকারিটা বসাই দিছি। মশলা তো ভালো করে কষাই নিছি, এরপর হচ্ছে তরকারিটা দিয়ে দিলাম। এখন একটু ভালো করে কষায় তারপর পানি দিয়ে দেব। মাছটা তো ভাইজা রাখেই দিছি। আর এদিকে যে ভাত রান্নাটা হয়ে গেছে, গ্যাস একদম কম। আর এই তো এখন দুপুরের খাবারটা খেয়ে নেব সবাই মিলে। তো ভাত হয়ে গেছে। এদিকে আমার ননদ শুয়ে আছে, ও মাদ্রাসা থেকে আসছে কিছুক্ষণ আগে, ও খাওয়া দাওয়া করে শুয়ে আছে। আর মার্জিয়াকে ভাত দিছি, ওর হাত দিয়ে খাইতেছে আর টিভি দেখতেছে। হাত দিয়ে ও খাইতেই চায় না, ও দাদি ওকে বেশিরভাগ সময় খাওয়াই দেয়। তো এখন অনেকটাই বেজে গেছে, আজান দিয়ে দিবে একটু পরে, আসরের আজান। এরপর এই যে ভাত খেতে বসলাম, টমেটো চাটনি দিয়ে প্রথমে ভাত খেয়ে নিতেছি, আর একদম গরম ভাত। আর এই যে তরকারিটা মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খাইতেও অনেক মজা হয়েছিল। আর এদিকে এই যে যা যা রান্না করেছিলাম, টমেটো চাটনি, গতকালকে তরকারি ছিল পোয়া মাছের, লাউয়ের তরকারি ছিল, তো এগুলা দিয়ে দুপুরে খাবার শেষ করলাম। তারপর বিকেলে ঘুমাইছিলাম মরিয়মকে নিয়ে। সন্ধ্যাবেলা এই রুমে আসলাম, এসে একটু টিভি দেখতেছি। আর এই যে মার্জিয়া, ও দাদি স্কেল কিনে দিছে মার্জিয়াকে, সেটাই দেখাচ্ছে আমাকে। আর এখন এই যে দুই বোন দোকানে যাওয়ার জন্য বায়না করতেছে ও দাদির সাথে যে একটু বাইরে ঘুরতে নিয়ে যাও, বাইরে যাবে ঘুরতে। সন্ধ্যা হলেই হয়, তাহলে দুইজন পুরা রেডি হয়ে যায় বাইরে যাওয়ার জন্য। ও দাদিও ওদেরকে প্রতিদিনই নিয়ে যায় বাইরে। তারপর এই যে এখানে আমার ননদ তো চাপটি বানাইতেছে, চাপটি বলবো না কি বলবো, চিনি দিয়ে আটা দিয়ে গোলায় তারপর হচ্ছে এটা বানায়, চাপটি বলি। তো খাইতে মজাই লাগে, আর ছোট ছোট করে বানানো যায়, আবার বড় করেও বানানো যায়। তো সন্ধ্যাবেলা আজকে খাওয়ার মতন তেমন কিছু ছিল না, তাই আমার ননদ বলতেছে যে ভাবি চাপটি বানাই, তারপর দুজনে খাই। তো এদিকে যে চাপটি বানানো হয়েছে, ভালোই লাগছিল খাইতে, দুজনে খাইতেছিলাম আর কার্টুন দেখতেছিলাম। তা আজকে সন্ধ্যাবেলা বাইরে থেকে আমাদের জন্য আর কোনো খাবার আসে নাই। তারপর হচ্ছে রাত্রে তোমাদের ভাইয়া আসার সময় ফুচকা নিয়ে আসছিল আমাদের জন্য, তো সেই ফুচকাটাই এখন খেয়ে নিতেছি। এই তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।